সরকার, এই মুহূর্তে সরকার, রাজপথ ছাড়ি নয়, শেখ হাসিনা ভয় নয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি কেউ চায় না। ক্যান্টনমেন্ট আক্রমণ করা, সেনাপ্রধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এগুলো কিসের আলামত? আসিফ মাহমুদ কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে।
দেশ কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে? সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। দর্শক, কি হচ্ছে আসলে?
ইতিমধ্যে সামরিক বাহিনী সম্মিলিতভাবে, সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে যে Bangladesh কে রক্ষা করতে হবে। Bangladesh এর পুলিশ বাহিনী, এই মোহাম্মদ ইউনূসের সরকার, এই যে সমন্বয়ক, এদেরকে কিন্তু কোনোভাবে আজ পর্যন্ত মেনে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা। দর্শক, হাসনাত আব্দুল্লাহর একটি ভিডিও স্ট্যাটাসের মাধ্যমে জানা গিয়েছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছে। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইতেছে আবারও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই দেশে আনা। দর্শক, আপনার কি মনে হয় যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কি তার পদে রাখা ঠিক হবে, নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার যে যে সেনাপ্রধানের দায়িত্ব আছে এই দায়িত্ব থেকে ফিরিয়ে দেওয়া হবে? দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ডক্টর ইউনূসকে যে যে দায়িত্বে বসেছে এই দায়িত্বে কিন্তু সেনাপ্রধান বসাইতে চাইছিল না, এরকম একটা ভিডিও কিন্তু প্রকাশ হয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা দেখতে পাবেন। তো সব মিলিয়ে ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর তার আগে বলবো, চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা আর বাড়াবো না, চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দেশ কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে? সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে, তাতে সেরকম মনে হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আদতে আমরা কোন পথে চলছি, আদতে আমরা কি করতে চলেছি সেটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে। গত গভীর রাতে, ভোর রাতে হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস এবং তারপরে দিন হওয়ার পরে সারাদিনে সেনাবাহিনী প্রধানকে নিয়ে যাচ্ছে তাই লেখালেখি, যাচ্ছে তাই মন্তব্য, এবং সব থেকে বড় ধাক্কা হচ্ছে ঠিক এই সময়ে এসেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই পাঁচ আগস্ট অভ্যুত্থান বিজয়ের পরবর্তী সেনাবাহিনীর সঙ্গে তাদের কি হয়েছিল সেই ব্যাপারে কথা বলার উদ্দেশ্যটা কি, সবই এক সূত্রে গাঁথা কিনা সেই প্রশ্ন এসেছে। তাহলে কি একেবারে প্ল্যান্ড ওয়েতেই সব কিছু আগাচ্ছে? সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে? দর্শক, কি হচ্ছে আসলে? তো সেনাবাহিনী প্রধানকে টার্গেট করেই কথাবার্তা বলা হচ্ছে এখন। নতুন রাজনৈতিক দলের যারা সমর্থক রয়েছেন ফেসবুকে, তারা সরাসরি সেনাবাহিনী প্রধানকে বরখাস্ত করার লেখালেখি করছেন। সেনাবাহিনী প্রধানকে কি সরিয়ে দেওয়া হবে? সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিতে হলে সরকারের যে কার্যক্রম হাতে নিতে হবে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে লাগবে। রাষ্ট্রপতিকে দিয়ে সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে। রাষ্ট্রপতি ছাড়া প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে সরাতে পারেন না।
তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি রাজি করানো যাবে যে সেনাপ্রধানকে আপনি সরিয়ে দেন? চুপ্পু এই সাত মাস পরে এসে সরকারের এই কথাতে, এই লিখিত নোটে সই করবেন কি? তাকে সই করানো যাবে? ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যাবে না? রাষ্ট্রপতি যদি বেঁকে বসেন, রাষ্ট্রপতিকে সরানোর কোনো এখতিয়ার তো এই সরকারের নেই, কারণ রাষ্ট্রপতিকে ইমপিচ করার অধিকার একমাত্র সংসদের রয়েছে। কিছুদিন আগেও রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছে সেটাতে সাংবিধানিক জটিলতা রয়েছে বলে সরকার সেই পথে হাঁটেনি, ছাত্রদের দাবি সত্ত্বেও সেই পথে হাঁটেনি। সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার ব্যাপারেও অনেকদিন থেকে গুঞ্জন চলছে, কিন্তু সরকার সেটা পেরে উঠছে না শুধুমাত্র এই বাধ্যবাধকতার কারণে। চাইতেই পারে, যে কেউ চাইতেই পারে, যে কোনো রাজনৈতিক দল যে কোনো কিছু চাইতেই পারে, চাওয়ার অধিকার তাদের রয়েছে। হাসনাত আবদুল্লাহর জাতীয় নাগরিক পার্টি একটা চাইতে পারে, আর একজন আর একটা চাইতে পারে, কিন্তু সরকার তাদের সঙ্গে গায়ে গা মেলাবে, সরকার তাদের এজেন্ডার সঙ্গে এক সুরে কাজ করবে, কথা না শুধু কাজ করবে এবং এজেন্ডা বাস্তবায়নের ট্রেলার তৈরি করে দেবে, এটা কেমন কথা হলো? হাজে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকেই কেন এই ইন্টারভিউটা দিলেন গত ভোরবেলায় হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসের পরে, এবং হাসনাত আবদুল্লাহ সেটাকে একটা ট্রেলার হিসেবে উপস্থাপন করলেন যে মাত্র একটা ট্রেলার দেখালাম, এখনও পুরো সিনেমাটা বাকি। পুরো সিনেমায় কি কি হতে পারে? বিদেশে বসবাসরত যারা উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা বিভিন্ন ইউটিউবারের বিভিন্ন উস্কানি দেখছি, তাতে কি দেশের অবস্থা ভালোর দিকে যাবে? আমরা কি শান্তির পথে থাকতে পারবো? নাকি সেনা বাহিনী যদি খেপে যায় তাহলে দেশ আরও অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে? সেই প্রশ্ন কিন্তু এসেই যায়। বলা হচ্ছে সেনা, এখন বলা হচ্ছে সেনাপ্রধান আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের হয়ে কাজ করছে। সেই পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, নানাভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছেন। আজকে যে পরিস্থিতি উদ্ভব হচ্ছে, যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেনাবাহিনীকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি করা হচ্ছে, সেনাপ্রধানকে যাচ্ছে তাইভাবে অ্যাটাক করা হচ্ছে, এর পরিণতি কি আমাদের দেশের জন্য ভালো কিছু হতে যাচ্ছে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনী নিয়ে যা হচ্ছে তাতে হিতে বিপরীত হয়ে যাবে না তো?
আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুজনকে সরিয়ে দিয়ে নতুন আরেকটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সার্জিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানেন যে রাজনৈতিক মাত্রা আবার গরম হয়ে উঠেছে। পাঁচই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছেন যে বুকে পাথর চাপা দিয়ে রাখিয়ে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার স্যার হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing blah blah blah, আমরা শুনলাম এগারোই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে বিশ একুশে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না? নাকি আবারও বত্রিশের ধানমন্ত্রীর সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের আরেকটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে? মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না, একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপর দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরেই দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now Bangladesh এর অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপর হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটি সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই, আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, পাঁচই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, ডঃ ইউনুস সরকার কি সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডঃ ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝাটা বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা সেভেন্টি পার্সেন্ট পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড বিভিন্ন জায়গায় চপ্পল পরে ঘুরা ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছেন এরা এদেরকে পাইলে তোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশ কি আবার একটা সংকটের দিকে যাচ্ছে? সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে কোথায় কি হচ্ছে নিজে আসলে কনফিউজড। কার বিশ্বাস করবেন আপনি?
চল্লিশ বছর যাবৎ আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে আছেন। শেখ হাসিনা প্রথম যখন আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে আসেন, তিনি তার যোগ্যতায় আসেন। তিনি এসেছিলেন বঙ্গবন্ধু কন্যা হিসেবে দলীয় ঐক্য বজায় রাখার জন্য, এবং দলের ঐক্য বজায় এখনো পর্যন্ত আছে। পরবর্তীতে তিনি রাজনীতিতে পাকাপোক্ত হন, প্রধানমন্ত্রী হন, সংসদ নেত্রী হন, সংসদীয় প্রধান হন, মানে কোনোটা বাদ নাই। তার বয়স হলো আটাত্তর বছর। এখন আটাত্তর বছর বয়সে একজন মানুষ, সে যদি একাই প্রধানমন্ত্রী হয়, একাই দলীয় প্রধান হয়, একাই সংসদীয় নেত্রী হয়, সংসদীয় কমিটির প্রধান হয়, সব একাই হয়ে যায়, তার পক্ষে পারফেক্টলি সব কাজ করা সম্ভব কিনা? আটাত্তর বছর বাদ দেন, তিরিশ বছর একজন যুবককে যদি দেন, সেও পারবে না। এখন আপনি বলতে পারেন পনেরো বছর তো তিনি চালাইছেন। হ্যাঁ, তিনি চালাইছেন, দেশকে উন্নয়নও করাইছেন, কিন্তু আওয়ামী লীগে কি গণতন্ত্র ছিল? আওয়ামী লীগে কারা ছিল শেষে? হাইব্রিডরা ছিল না ত্যাগীরা ছিল? সেখানে কি পরিবারতন্ত্র চোখ রাঙায়নি?
এখন বঙ্গবন্ধু একসময় বাংলাদেশের অবিসংবাদিত নেতা ছিলেন। কেউ কেউ তার সমালোচকরা বলেন যে স্বাধীনতার পর তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় না যেয়ে তিনি যদি দলের দায়িত্বে বা উপদেষ্টা হয়ে বসে থাকতেন, এদেশের আবাল বৃদ্ধ বনিতা এখনো তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করত। কারণ আপনি যতই দায়িত্ব নেবেন ততই কিন্তু একটা রিস্ক আসে, ততই ব্যর্থতার সুযোগ আসে। এখন একই পথ অনুসরণ করেছেন হাসিনা তার পিতা, যার ফলে তিনি যখন যেমন এখানে সুনাম কুড়িয়েছেন, তেমনি দুর্নামও ভরে গেছে তার রেকর্ড। এখন রাজনীতি করতে ভুলভ্রান্তি থাকে, এটাও সত্য। এখন হাসিনা অনেক উন্নয়ন করেছেন, কিন্তু গণতন্ত্রের বেহাল অবস্থার জন্য তিনি দায়ী আছেন। এখন কেউ কেউ বলেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনদেরকে এখন শুনতে বলি যে না, দেশ চালাইতে হলে আমাদের দেশের মানুষ খারাপ, শয়তান, এগুলো দমন পীড়ন কিছু করা লাগে। তো এখন আমি যদি পাল্টা যুক্তি দেই, বলি যে আওয়ামী লীগের যে এখন দমন পীড়ন করতেছে এই সরকার, তাহলে একই যুক্তি তো তারাও বলতে পারে না, কিছু ঠিকঠাক না করলে, কিছু দমন পীড়ন না করলে সরকার চালানো যায় না। তাহলে তো এই লজিকের মধ্যে আপনিও পড়ে যান, এটা কোনো লজিক হলো না। আমার ধারণা, আপনারা হয়তো অনেকে রাগ করতে পারেন যে শেখ হাসিনাকে অনেকেই ব্লাইন্ডলি পছন্দ করেন। শেখ হাসিনার অনেক যোগ্যতা আছে, that's fine, এবং আওয়ামী লীগকে ধরে রাখছেন সেটাও ঠিক, কিন্তু আমার ধারণা যে সবকিছুর একটা এক্সপায়ার ডেট থাকে। আপনি ইউরোপ আমেরিকায় যান, দেখবেন প্রত্যেকটা একটা ডিমের মধ্যে কিন্তু একটা এক্সপায়ারি ডেট আছে, মানে এই তারিখের মধ্যে খান, নাইলে এটা আপনার পেট খারাপ করতে পারে, স্বাস্থ্যের ঝুঁকি তৈরি হতে পারে। এখন শেখ হাসিনা বয়স আটাত্তর বছর, তার আমার ধারণা তিনি অনেক আগেই তার অবসরে যাওয়া উচিত ছিল, এবং তার শূন্যস্থান পূরণের জন্য বিকল্প পথ, বিকল্প ক্যারেক্টার তৈরি করার দরকার ছিল তার, কিন্তু তিনি সেটা করেননি। তিনি হয়তো ভাবছেন যে আমি প্রধানমন্ত্রী, আমার বাবা এই দেশ স্বাধীন করছে, হ্যাঁ অনেকটা এটা পৈতৃক সম্পত্তির মতো, আমি চলে গেলে আমার ছেলে সজীব ওয়াজেদ জয় আসবে, জয় না আসুক রেহানা আসবে, পুতুল আসবে। তো এখন এই চিন্তা ভাবনা করে থাকলে এটা ভুল চিন্তা, কারণ এখন যে নতুন প্রজন্ম, এটা কিন্তু আমাদের মতো ষাট সত্তর আশির দশকের মানুষের মতো চিন্তা না তাদের। তারা বাপের সাথেই তর্ক করে, বাপের যুক্তিকে খণ্ডন করে ফেলে। আর আপনি শেখ হাসিনা, আপনি আওয়ামী লীগ নেত্রী, তা তো কিছু যায় আসে না। এখন আপনি যুক্তি দিতে পারেন যে তারেক জিয়াও তো বসতে পারলে জয় কেন বসতে পারবে না আওয়ামী লীগের সিটে, দুটোই তো পারিবারিক সম্পত্তি। বরং শেখ হাসিনা জিয়া পরিবার থেকে আরো এক স্টেপ এগিয়ে, বিএনপি তো তার বউ ছেলেদেরকে ছেলের মধ্যে সীমাবদ্ধ রেখেছে পরিবারতন্ত্র, কিন্তু শেখ হাসিনা ফুফাতো, চাচাতো, খালাতো, মামাতো কাউকে বাদ দেন নাই তিনি। এখন অনেকটা হয়ে গেছে Awami League private limited company, কিন্তু এটা গরিব মানুষের দল, এটা ভুলেই গেছে অনেকেই। এটা হয়ে গেছে ব্রিফকেসওয়ালাদের দল, টাকাওয়ালাদের দল। এখন কেউ কেউ মনে করছেন যে হাসিনাবিহীন আওয়ামী লীগ মানে ভাবতেই পারেন না তারা, এবং তিনি দলে এখনো জনপ্রিয়, এটাও ট্রু, এটা সত্য।
কিন্তু নিয়ম হলো যে জনপ্রিয়তা থাকতে থাকতে বিদায় হতে হয়, সম্মানের সাথে অবসরে যেতে হয়। এখন যখন শেখ হাসিনা দলে ছিলেন না, তখনও তো আওয়ামী লীগ bangladesh এ ছিল ছিল না, বৃহত্তম দল হিসেবেই ছিল। এবং তিনি যদি এখন দায়িত্বে না থাকেন, তখনও কিন্তু আওয়ামী লীগ বৃহত্তর দলই থাকে। এখন দেখেন আওয়ামী লীগের শেখ হাসিনা নিয়ে, তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, ওবায়দুল কাদের অসুস্থ, দলটা অনেকটা মানে অনেকটা গা ছাড়া ভাবের মতো পড়ে গেছে। শেখ হাসিনা যদিও অনেক অ্যাক্টিভ অনলাইনে, কিন্তু অনলাইনে তো আপনি রাজনীতি করে হ্যাঁ আপনি একটা খুব সুবিধা করতে পারবেন না, অফলাইনও করতে হবে। সাত মাস হয়ে গেল আওয়ামী লীগ এখন অফলাইনে আসতে পারে নাই, অনলাইনের মধ্যেই আসছে। আমার ধারণা যে এটার একটা ক্যালকুলেশন দরকার। শেখ হাসিনা, আমার মতে শেখ হাসিনা এখন উচিত দলের স্বার্থে সভাপতি সভানেত্রী পদ থেকে পদত্যাগ করে দলের প্রধান উপদেষ্টা হয়ে যাওয়া। তিনি ওইখান থেকে সবকিছু অ্যাডভাইস দিলেন, দেখভাল করলেন এবং নতুন নেতৃত্ব তৈরি হলো, নতুন প্রেসিডেন্ট, নতুন সভাপতি, তারা তাদের চিন্তা চেতনা দিয়ে দলকে পরিচালনা করুক। আপনার কোনো অ্যাডভাইস লাগলে আপনি দিলেন। আজীবন দলের দায়িত্ব থাকতে হবে, আজীবন প্রধানমন্ত্রী থাকতে হবে, এটা তো কোনো কথা না। এবং আমি মনে করি এইটা যদি হয়, এটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভালো হবে, আওয়ামী লীগের উঠে দাঁড়ানোটা আরো সহজ হবে। হ্যাঁ, উনি যদি দলকে তার সভাপতি নেত্রী পদ এখনো টিকিয়ে রাখতে চান, আরো বিশ বছর থাকতে চান, পারবেন। কিন্তু দল কোথায় গিয়ে দাঁড়াবে, দল কতটুকু গ্রহণযোগ্য হবে, এটা নিয়ে প্রশ্ন আছে।
ডঃ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মেনে নিতে কষ্ট হয়েছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। বুকে পাথর চাপা দিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। শুক্রবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুকে প্রকাশিত ভিডিওতে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। গতরাতে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট ঘিরে ইতোমধ্যে পুরো দেশে বইছে আলোচনার ঝড়। তার মধ্যেই আসিফ মাহমুদের এই ভিডিও প্রকাশের পর সেই ঝড়ে লেগেছে হাওয়া, শুরু হয়েছে তোলপাড়। ভিডিওতে দেখা যায় আসিফ মাহমুদ বলছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন?
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person. কিন্তু উনি বারবার বলার চেষ্টা করতেছিলেন করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন, একজন কনভিক্টেড পার্সন আসলে কীভাবে ইয়ে হতে পারে, একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে। তো আমরা যখন এগুলো ডিবাঙ্ক করতেছিলাম কথাগুলোকে যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা, এই মামলা তো দেখা গেছে সবার নামে পাওয়া যাবে, আমাদের নামেও আছে। তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে, এবং বড় অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে, এখন আওয়ামী লীগ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই চোখে দেখতে পারে না, একদম অপছন্দ করে। তো আমরা তখন বললাম আওয়ামী লীগ এমন কিছু না যেটা নিয়ে এখন আমাদের কনসার্ন হওয়া উচিত, আওয়ামী লীগকে আমরা পরাজিত করেই এই প্ল্যাটফর্মে আসছি, এখানে আমরা বসছি। আওয়ামী লীগ কি চাইলো না চাইলো এটা এখন আর ম্যাটার করে না কোনোভাবে। কিন্তু উনি বারবার এই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচন আয়োজন করবে, এই জন্য বিএনপি আওয়ামী লীগ সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা থাকা প্রয়োজন, আওয়ামী লীগ তো ইয়াকে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে দেখতে পারে না, ওনাকে আওয়ামী লীগ মেনে নেবে না উনি আসলে। কিন্তু আমাদের কথা ছিল যে আওয়ামী লীগ তো এখন আর এই মুহূর্তে decision making Awami League matter করে না, একটা গণহত্যা ঘটনার পরে সে কি ভাবলো বা তার কি পজিশন, that doesn't matter.
এরপরও ওনারা নানা ধরনের যুক্তি দিতে পারে এবং শেষে চার ঘন্টা এই বিষয়ের উপরে ডিসকাশন হয়। চার ঘন্টা আধা ঘন্টা হয়তো অন্যান্য ইস্যু নিয়ে ডিসকাস হয়েছিল, আর চার ঘন্টা প্রায় সাড়ে তিন ঘন্টা ইস্যু নিয়ে ডিসকাস হয়। তো এখানে আসছিলাম আমি, নাহিদ ভাই, মাহফুজ ভাই আর নাসির ভাই, আর বাকি আমাদের সাথে যারা ছিল তারা বাইরে অপেক্ষা করছিল। আসিফ স্যার ছিল, তারপরে তানজিমুদ্দিন স্যারও ছিল, আরও সমন্বয়করা ছিলেন, আরও দশ বারো জন, সবাই বাইরে অপেক্ষা করছিল আর কি এই চার ঘন্টা। তো তারা বারবার দুইবার হচ্ছে বিরতি দিয়ে আমাদেরকে আবার ভাবতে বলে আবার চলে যেত, আবার এসে আবারও একই জায়গা থেকে কথা শুরু করতো। মানে আমরা বুঝতে পারছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে এস্টাবলিশমেন্ট কোনোভাবেই চাচ্ছে না। আর আমাদের কথা ছিল আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি এবং আমরা এক ধরনের হুমকি সুরে সেখানে বলি যে যদি এটা রাষ্ট্রীয়ভাবে না হয়, যদি রাষ্ট্রপতি ঘোষণা না দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে, তাহলেও আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি, আমরা আমাদের তৈরি করা উপদেষ্টা পরিষদ নিয়ে শহীদ মিনারে গিয়ে শপথ নেব। এই হুমকিটা দেওয়ার পরে তারা একটু মানে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখলেন। দর্শক, ভিডিওর ব্যাপারে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই জানিয়ে যাবেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কি এই মুহূর্তে এই সময় পদত্যাগ করতে হবে নাকি হবে না। দর্শক, আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।